হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাকে আজকে DJI flip drone আপনার Unboxing করে দেখাম। এই DJI flip ড্রোনের ভিতরে কি কি দেওয়া থাকে, নতুন নতুন যদি কিনুন কি কি দেওয়া থাকবো, Unboxing করে আপনাকে দেখাম। আপনারা দেখতে থাকেন। DJI flip ড্রোনের মধ্যে এই ফার্স্ট একটা রিমোট পাবেন। রিমোটের দুইটা ভাগ আছে, আরেকটা আছে ডিসপ্লে ছাড়া রিমোট। এটা হচ্ছে ডিসপ্লে রিমোট, এটা হচ্ছে main drone, DJI flip drone. এটা এর লগে ব্যাটারি আছে, তিনটা ব্যাটারি থাকবো। আবার এটা চার্জিং বক্স, এটার মধ্যে মানে ব্যাটারি চার্জ হবো, তিনটা এক লগে চার্জ দেওয়া হবে না। এই যে চার্জের টাইপ সি থাকে, আরো থাকে, আরো কাগজ থাকে, আর আছে এগুলো বহুত আছে, পাঙ্খা সাঙ্খা আছে, বহুত আছে। আর একটা চার্জার দেওয়া থাকে, চার্জারটা এখানে নাই, চার্জার কি বলে একটা দেওয়া থাকে। অনেক এই DJI flip drone উড়ে দেখাইতেছি, এর মধ্যে কি কি ই আছে, কোয়ালিটি কেমনে ধরনের কোয়ালিটি অনেক দেখাইতেছি উড়ে।
আরে হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কি?
এটা সিস্টেম খুবই ভালো। কিছুমান ড্রোন আছে আগে ই করে লাগে, অন করে লাগে, কিন্তু এটা অন করে লাগে না। পাখা আছে, পাখা গুলো করে সিধা করার লগে লগেই আপনি আপনি ড্রোন অন হয়ে যাবো।
এই যে তো ড্রোন উঠতেছে। ওই ড্রোনটা বাবা, ড্রোন।
আমি ঘুরে এখন দেখাইতেছি। আপনারা যদি কিনতে চান এই ড্রোনটা কিনে হারুন। এই ড্রোনের কোয়ালিটি খুব ভালো, আর চার্জ থাকে আধা ঘন্টা। আর এই DJI ড্রোনের দূরত্ব 8 কিলোমিটার, আর উপরে যদি তুলতে চান উপরে 500 মিটার তোলা হবেন। দেখেন ভিডিওর কোয়ালিটি।
কি সুন্দর ভিডিও কোয়ালিটি দেখেন বন্ধুরা, একদম পুরা 4K quality হয়। আপনারা যারা যারা ড্রোন কিনতে চাইতেছেন তবে এই ড্রোনটা কিনতে পারেন। এই ড্রোনটা খুবই ভালো একটা ড্রোন। যারা অতি ফার্স্টে ড্রোন কিনতে চাইতেছেন তাদের জন্য এই ড্রোনটা পারফেক্ট, কারণ এই ড্রোনে সেফটি গার্ড আছে। আর এই ড্রোন আপনি রিমোট ছাড়া উড়াতে পারবেন, মোবাইল দিয়ে উড়াতে পারবেন, তিন ধরনের উড়াতে পারবেন। আর অন্য অন্য ড্রোন আছে, হোম পয়েন্ট আপডেট করতে ড্রোনটা চারিও হলে ঘোরাতে লাগে, এই ড্রোনটা ঘোরাতে লাগে না, অটোমেটিকলি ড্রোনের পাখাগুলা সিধা করার লগে লগেই অটোমেটিকলি হোম পয়েন্ট আপডেট হয়ে যায় আর অন হয়ে যায়। আর যারা যারা ব্লগ ভিডিও বানান তাদের জন্য এই ড্রোনটা পারফেক্ট। কী জন্য কইছি, এই ড্রোন দিয়ে আপনি একলা একলাই ব্লগ ভিডিও বানাতে পারবেন, এখানে কোনো ক্যামেরাম্যান লাগবে না। আরও কিছু মানে আমাকে বলবে যে এই ড্রোনের দাম কত। তো এই ড্রোনের দাম হয়েছে 80,000 টাকা। এখানে দুটা ভাগ আছে, আপনি যদি ডিসপ্লে ছাড়া রিমোট নেন তাহলে 50,000 টাকায় পেয়ে যাবেন, আর যদি ডিসপ্লে থাকা রিমোট নেন তাহলে 80,000 টাকা পড়বে। যারা একদম নতুন, আগে কখনো ড্রোন ওড়ান নাই, তাদের জন্য এই ড্রোনটা পারফেক্ট, আপনারা কিনতে পারেন। তো বন্ধুরা, নতুন নতুন ড্রোনের ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে রাখবেন। আর যারা ফেসবুকে থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন।